নমস্কার, আমি ASTROLOGER BEDENTAJE। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও আমি প্রকাশ করতে চলেছি এবং আজকে 12ই আগস্ট। এই ভিডিওটার সম্বন্ধে আমি আমার আগের ভিডিওতেও বলেছি যে 12ই আগস্টে আমি একটা গুরুত্বপূর্ণ ভিডিও প্রকাশ করব এবং চ্যানেলের সকল দর্শককে আমি অনুরোধ করছি ভিডিওটা অবশ্যই আপনারা সকলের কাছে শেয়ার করবেন। আমি ASTROLOGER BEDENTAJE 2024-এর 5ই আগস্ট শেখ হাসিনা যখন বাংলাদেশ ত্যাগ করল, সেই সময়কালেই অর্থাৎ তার পরবর্তীকালেই আমি ভিডিও প্রকাশ করেছিলাম শেখ হাসিনার হরস্কোপটা দেখে আমি অত্যন্ত আত্মবিশ্বাসী যে উনি বাংলাদেশে আবারও আসবেন এবং বাংলাদেশের ক্ষমতা ওনার হাতে থাকবে। অত্যন্ত আশাবাদী এবং আত্মবিশ্বাসী এবং অ্যাস্ট্রোলজিক্যালি হিসাব নিকাশের মধ্য দিয়ে। এবং অবশেষে আমি একাধিকবার শেখ হাসিনার সম্বন্ধে ভিডিও দিয়েছি এবং অবশেষে আমি শেখ হাসিনার আসার বিষয়ে 2025-এর 21শে ফেব্রুয়ারি আমি একটা ভিডিও প্রকাশ করেছিলাম যে শেখ হাসিনা বাংলাদেশে আসছে এত থেকে এত তারিখের মধ্যে, অর্থাৎ মার্চের 24 তারিখ থেকে আগস্টের 11 তারিখ আমি একটা সময়সীমা দিয়েছিলাম। সঙ্গে সঙ্গে মনে রাখতে লাগে, আমি শুধু শেখ হাসিনার আসার বিষয়ে সময়সীমা দেইনি, সঙ্গে আমি আরও ভবিষ্যৎবাণী দিয়েছিলাম। যখন 5ই আগস্ট 2024 সেই ভয়াবহ দিন শেখ হাসিনা চলে গেল বাংলাদেশ ছেড়ে এবং বাংলাদেশের এক ভয়াবহ অবস্থা, নিস্তব্ধতা, মানুষের মধ্যে শোকের ছায়া ছিল এবং কোনো মানুষ সেই সময় ভাবতে পারেনি শেখ হাসিনা বাংলাদেশে আসবে, শেখ হাসিনা ভিডিও প্রকাশ করবে, আওয়ামী লীগ আবারও আওয়ামী লীগের জায়গাতে আস্তে আস্তে ফিরতে পারবে। এটা কারোর ভাবনা চিন্তার মধ্যে ছিল না, কারোর ভাবনা চিন্তার মধ্যে ছিল না। সবাই ভেবেছিল আওয়ামী লীগ শেষ, শেখ হাসিনা শেষ, আর কোনো উপায় নেই। কিন্তু আমি ASTROLOGER BEDENTAJE, আমি শেখ হাসিনার হরস্কোপটা এতটা আত্মবিশ্বাসের সাথে আমি ব্যাখ্যা করি এবং আমার পুরো আত্মবিশ্বাস এখনও আছে যে উনি বাংলাদেশে আসছেন, বাংলাদেশের ক্ষমতা ওনার হাতে থাকবে। যাই হোক, আমি 2025 সালটা বাংলাদেশের ক্ষেত্রে তো খুব একটা ভালো সময় নয়। 2025 সাল গ্রহ নক্ষত্রের দিকে বিচার করলে বাংলাদেশের একটা ভয়াবহ অবস্থা এই সময়কালে পাস করছে। অর্থাৎ প্রায় 45 বছর বাদে গ্রহ নক্ষত্রের একটা এফেক্ট বাংলাদেশের অক্ষাংশ দ্রাঘিমাংশকে বারবার এফেক্ট করছে। কিন্তু এর মধ্যেও 2025-এর 24শে মার্চ থেকে 11ই আগস্ট আমি যে একটা সময়সীমা দিয়েছিলাম, সেই সময়সীমাটার মধ্যে আমি একাধিক ভাব প্রকাশ করেছি। অর্থাৎ আমি ভবিষ্যৎবাণী দিয়েছি যে এই সময়সীমাতে, সময়কালের মধ্যে আওয়ামী লীগ পুনরায় জাগৃত হবে, আওয়ামী লীগের কর্মী সমর্থকদের রাস্তা দেখা যাবে, আওয়ামী লীগের আন্দোলনকে রাস্তায় দেখা যাবে। কোন সময় আমি এটা ভবিষ্যৎবাণী দিয়েছিলাম? যেই সময় নিস্তব্ধ হয়ে গেছে বাংলাদেশ, আওয়ামী লীগ সম্বন্ধে কেউ ভাবতে পারছে না, সেই সময়কাল থেকে বলে আসছি। এবং আপনারা দেখেছেন যে 2025-এর মার্চ মাস থেকে আওয়ামী লীগের আন্দোলন, একটার পর একটা আন্দোলন কোন জায়গাটা গিয়ে পৌঁছচ্ছে। সবচেয়ে বড় সাক্ষী রেখেছে গোপালগঞ্জ। গোপালগঞ্জের আন্দোলন প্রতিরোধ, এটা বাংলাদেশের মানুষকে আরেকবার মনে করিয়ে দিয়েছে আওয়ামী লীগ স্বভূমিকায় আছে, স্বক্ষমতায় আছে। তারপরে সচিবালয়ে স্টুডেন্টদের যে সচিবালয় ঘেরাও, অবস্থান এবং 8 দফা দাবি দাওয়া নিয়ে সচিবালয়ে যে উত্তাল করেছিল উচ্চশিক্ষা স্টুডেন্টরা, এটা আরেকটা উদাহরণ। এর পরেও আছে গার্মেন্টস শ্রমিকদের যে আন্দোলন, সচিবালয় ঘেরাও এবং গার্মেন্টস শ্রমিকরা যেরকমভাবে অবস্থান করেছে লাস্ট কয়েকদিনের মধ্যে, এও বাংলাদেশের এক বড় উদাহরণ। সঙ্গে সঙ্গে চাকরির দাবি দাওয়া নিয়ে মেডিকেলের স্টুডেন্টদের দেখা গেছে ঠিক এই সময়কালে, অর্থাৎ মার্চ মাসের 24 তারিখ থেকে আমি যেরকম সময়সীমা দিয়েছি, আগস্ট মাসের ঠিক 11 তারিখ আমার সময়, এই সময়সীমার মধ্যেই পরপর সব কিছু লক্ষ্য করা যাচ্ছে। একটা জিনিস মনে রাখবেন, ডক্টর ইউনূস বাধ্য হয়েছে, ভীত ডক্টর ইউনূস ভীত আওয়ামী লীগ সম্বন্ধে, একবার না একাধিকবার বলবো। এবং ডক্টর ইউনূস বাধ্য হয়েছে সর্বদল বৈঠক ডেকে নিজেদের পজিশন নেওয়ার জন্য। বারবার ডক্টর ইউনূসের মধ্যে এসছে যে আওয়ামী লীগ ক্ষমতা নিয়ে ফিরছে।
আওয়ামী লীগ ক্ষমতা নিয়ে ফিরছে। সুতরাং যেই মানুষটা একবারও সর্বদল বৈঠক ডাকতে চায় না, অন্যান্য দলের নেতাদের গুরুত্ব দিতে চায় না, উনি বাধ্য হয়েছেন এই সময়কালে একবার নয় তিনবার মিটিং করেছেন পরপর 3 দিন। তাহলে আমি যে ভবিষ্যৎবাণী দিয়েছিলাম যে আওয়ামী লীগ এই সময় জাগ্রত হবে, রাস্তাতে কর্মী সমর্থকদের দেখা যাবে এবং 1971-এর শক্তি পুনরায় এই সময়কালে একটা আপনারা দেখতে পারবেন। দেখেছেন গোপালগঞ্জ থেকে আরম্ভ করে পরপর ঘটনা। সুতরাং একাধিক ঘটনা এই সময়কালে ঘটেছে। কিন্তু আমি আমার ভবিষ্যৎবাণীর সঙ্গে শেখ হাসিনা আসার বিষয়েও বলেছি যে এই সময়কালে আসবে, কিন্তু আমার একটা সাইডের ভবিষ্যৎবাণী মিলেছে, কিন্তু অপর সাইডের যে ভবিষ্যৎবাণী শেখ হাসিনা আসার বিষয় সেটা আমি সম্পূর্ণ করতে পারিনি। এবং এই জন্য আমি আমার চ্যানেলের সকল দর্শকের কাছে আমি দুঃখ প্রকাশ করছি এবং মার্জনা আমি কামনা করছি। কিন্তু আমার মধ্যে আত্মবিশ্বাস আছে, বাই অ্যাস্ট্রোলজিক্যালি হিসাব আমি আরও বলবো, 1000 টাইম বলবো, শেখ হাসিনা বাংলাদেশে আসছে। হ্যাঁ, এই সময়টা আমি আসার ক্ষেত্রে মেলাতে পারিনি, কিন্তু আমার একটা সাইটকে আমি সম্পূর্ণভাবে মিলিয়ে দিয়েছি। এবারে আজকের ভিডিওটার গুরুত্বটা কি? আজকের ভিডিওটা, আজকে 12ই আগস্ট 2025, 12ই আগস্ট 2025 থেকে ঠিক ডিসেম্বর 2025, অর্থাৎ আজকে 12ই আগস্ট থেকে ডিসেম্বর, এই যে সময়কালটা, এই সময়কালটা আমার হিসাব মতন শেখ হাসিনা এবং আওয়ামী লীগের ক্ষেত্রে ভালো সময় না। আমি 2024-এ একাধিকবার ভালো সময় ভালো সময় বলে আমি সময়কালকে নির্দেশ করেছি। জ্যোতিষীর সবচেয়ে বড় বিষয় হলো কোন সময়ে ঘটবে এবং কি জিনিস ঘটবে, জ্যোতিষীকে এটা ব্যাখ্যা করতে লাগে, কি কোন জিনিস হতে পারে এবং সময়কালটা কি। সুতরাং আজকে যে সময়কালটা আমি দিচ্ছি, এই সময়কালটা আমার জ্যোতিষশাস্ত্র অনুসারে শেখ হাসিনা এবং আওয়ামী লীগের 2025 সালের এই সময়কাল ভালো সময় না, এই সময়কালটা ভালো ফল দেবে না। কিছু কিছু জায়গায় ভালো দেবে, কিন্তু বেশিরভাগই সময়কাল কিন্তু ভালো সময় না। কতদিন পর্যন্ত?
2025-এর আজকে 12ই আগস্ট, ঠিক আজকে থেকে আরম্ভ হয়েছে ডিসেম্বর মাস পর্যন্ত পুরো সাবধানে থাকতে লাগে সব কিছু। কি কি হতে পারে এই সময়কালে, অর্থাৎ এই 4 মাসের মধ্যে কোন কোন সতর্কতা অবলম্বন করতে লাগে, কি কি হতে পারে শেখ হাসিনা বা আওয়ামী লীগ সম্বন্ধে যে আমি বারবার বলি, এই সময় কি হতে পারে। আমি এতদিন বলেছিলাম যে শেখ হাসিনা আসবে, সময় দিয়েছিলাম, সে সময়টা আমি মেলাতে পারিনি, আমি দুঃখ প্রকাশ করেছি, এর জন্য আপনারা নিশ্চয়ই আমাকে মার্জনা করবেন। আর অপরদিকে একটা সাইড আমি মেলাতে পেরেছি। এই যে সময়কালটা, এই সময়কালটাতে আমার গণনা অনুযায়ী শেখ হাসিনা এই 4 মাসের মধ্যে বাংলাদেশে আসতে পারবেন না। এই যে 4 মাস, অর্থাৎ আগস্ট টু ডিসেম্বর, এই 4 মাস অত্যন্ত খারাপ সময় হাসিনা এবং আওয়ামী লীগের নেতা সমর্থকদের ক্ষেত্রে। শেখ হাসিনা ফিরে আসার বিষয়ে সময়কাল উপযুক্ত সময় নয় এবং আওয়ামী লীগের ক্ষেত্রেও সময়কালটা অত্যন্ত সতর্কতার সময়কাল। দ্বিতীয় নম্বর কি, এই সময় আইনি ঝামেলা বাড়বে। শেখ হাসিনার সম্বন্ধে আইনি ঝামেলা বাড়বে, সঙ্গে সঙ্গে আওয়ামী লীগ সম্পর্কে বা কর্মীদেরও একটা আইনি ঝামেলা দেখা যাবে। শেখ হাসিনার সম্বন্ধে এই সময় চূড়ান্ত কোনো আইনি আদেশ, অর্থাৎ চূড়ান্ত কোনো আইনি ঘোষণা আসার সম্ভাবনা প্রবলভাবে আছে এই ডিসেম্বরের মধ্যে। মানে সর্বোচ্চ শাস্তিযুক্ত কোনো আইনি নির্দেশ এই সময়কালে আসার সম্ভাবনা প্রবল। আবারও বলি, আইনি ঝামেলা বাড়বে এবং এই সময়কালে আদালত থেকে সর্বোচ্চ শাস্তিযুক্ত আইনি ঘোষণা আসার সম্ভাবনা প্রবলভাবে আছে। 3 নম্বর, শেখ হাসিনা ভারতের দিল্লিতে আছে, কোন জায়গায় আছে, কি আছে কেউ জানে না। সংবাদ মাধ্যমে শোনা মাত্র উনি দিল্লিতে আছেন। ঠিক আছে, দিল্লিতে উনি রাজনৈতিক আশ্রয় পেয়েছেন। যে কোনো দেশেরই, আমাদের তো দেশের নিয়ম আছে, রাজনৈতিক যদি কেউ আশ্রয় চায় তাকে আশ্রয় দিতে পারে। তাই শেখ হাসিনাকে রাজনৈতিক আশ্রয় দিয়েছে ভারত সরকার। এই সময়কালে অর্থাৎ এই 4 মাসের মধ্যে হাসিনার জায়গার পরিবর্তন হবে। বর্তমানে উনি যেই জায়গাটাতে আছে সেই জায়গা পরিবর্তিত হয়ে অন্য কোনো জায়গায় উনি যাবেন। ওনার বাসস্থানের পরিবর্তন হবে, যে কোনো কারণেই হতে পারে, সেটা নিরাপত্তার বিষয় হতে পারে, আরও বেশি নিরাপত্তা বাড়ানোর জন্য হতে পারে, যে কোনো বিষয়ে জায়গার পরিবর্তন হওয়ার সম্ভাবনা এই সময়কালে।
আমি গতকাল একটা ভিডিওতে দেখছিলাম শেখ হাসিনা পেপারে বা আওয়ামী লীগের ইউটিউব চ্যানেলগুলিতে দেখা যাচ্ছে যে 21 দফা দাবি উনি প্রকাশ করেছে। 1 নম্বরেই দেখছিলাম যে বৈধ সরকারের কাছে ক্ষমতা ফিরিয়ে দেওয়ার জন্য এবং অবৈধ সরকার মানি না, অবৈধ সরকারের কার্যকলাপ অবিলম্বে বন্ধ হোক, এরকম প্রথম একটা লাইন দিয়ে বাকি 21টা দাবি নিয়ে নতুন আন্দোলনের কর্মসূচি উনি ঘোষণা করেছেন এবং আওয়ামী লীগ থেকে ঘোষিত হয়েছে। কিন্তু আমার গণনা অনুযায়ী আন্দোলন চলুক, কিন্তু সময়কাল তো সাপোর্টিং সময়কাল না। জ্যোতিষী বলতে পারে কোন সময়কালে আন্দোলন হবে, চূড়ান্ত পর্যায়ে হবে, কোন সময়ে আন্দোলনের গতি কমে যাবে এবং আন্দোলন সাকসেস পাবে না। আমি মার্চ থেকে যে সময়কাল দিয়েছি, বারবার বলেছি চূড়ান্ত পর্যায়ে আন্দোলন হবে এবং আন্দোলন সাকসেস পাবে। আমার ভিডিওটা দেখবেন, 21শে ফেব্রুয়ারি ভিডিওটা প্রকাশ করেছি। কিন্তু আজকের ভিডিওটাতে বলছি 21 দফা দাবি দাওয়া নিয়ে আন্দোলনের কর্মসূচি প্রকাশ করা হয়েছে। কিন্তু আমার জ্যোতিষশাস্ত্র মতে যেহেতু সময়কালটা ভালো না, গ্রহ নক্ষত্রের সাপোর্ট নেই, তাই এই সময়কালে আন্দোলন সঠিক মাত্রায় পৌঁছবার ক্ষেত্রে অনেকটাই অসুবিধা আছে। আপনারা আন্দোলন করুন, আন্দোলন থেকে আপনারা আন্দোলন তো করতেই লাগবে, কিন্তু আন্দোলনের তো মাত্রা এবং আন্দোলনের সাকসেসতা লাগে, আন্দোলনকে সফলতায় পৌঁছাতে লাগে। এতদিন যে আন্দোলনগুলি হয়েছে সেটা সফলতা হয়েছে, এতটাই সফলতা পাওয়া গেছে যে ডক্টর ইউনূস 3 দিন মিটিং করে বসেছেন। সুতরাং এই সময়কালে সফলতার দিকে যেহেতু নাক্ষত্রিক সাপোর্ট কম, সেহেতু আন্দোলনের সফলতাও কম আমার হিসাব মতন। নাম্বার 4, শেখ হাসিনা যেখানেই থাকুক না কেন সময়কালটা একদম কটকটিয়া নিরাপত্তায় থাকতে লাগে। আবারও বলি, কঠোর নিরাপত্তার মধ্যে আসতে লাগে এই সময়কালে, কেননা সময়কালটা নিরাপত্তার প্রয়োজন আছে। নাম্বার 5, খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট, সবারই শারীরিক অসুস্থতা, কেউ তো আর লোহা দিয়ে তৈরি নয়, সব মানুষের কম বেশি শরীর স্বাস্থ্যের অবনতি লক্ষ্য করা যায়। সুতরাং এই সময়কালটা শেখ হাসিনার শারীরিক দিক থেকে অসুস্থতা লক্ষ্য করা যাবে, মানে শারীরিক দিক শরীর স্বাস্থ্যের বিষয়ে ভালো যাবে না, শারীরিক বিষয়ে ভালো যাবে না এই সময়টা, এবং ডাক্তার, ওষুধ ইত্যাদি ইত্যাদি সম্ভাবনা প্রবলভাবে আছে। উনি একবার গ্রেনেড হামলায় উনি আঘাত পেয়েছিল, বিশেষ করে ওনার মাথার মানে কানের মধ্যে খুব আঘাতপ্রাপ্ত, ফলে উনি মানে মুখমণ্ডল, কানটাও তো মাথার মধ্যে পড়ে, চোখ কান মুখ সবই তো মাথার মধ্যে পড়ে। সুতরাং গ্রেনেড হামলায় যে উনি ব্যথা পেয়েছিলেন বা কানের যে একটা প্রবলেম, এই সময়কালে ওনার কানের সমস্যা বা মাথার কোনো প্রবলেম মানে শারীরিক দিক থেকে এই সময় হওয়ার সম্ভাবনা আছে, অথবা পড়ে গিয়ে বা আদার্স কোনো অসুবিধার কারণে উনি ব্যথাপ্রাপ্ত হতে পারে। মাথার দিকটা, শরীর স্বাস্থ্যের মধ্যে মাথার দিক এই সময়কালে একটা মানুষ তো স্নান করতে গিয়ে পড়েও যায় অনেক সময়, বা উঠতে নামতে গিয়ে। এখন সময়কালটা শরীর স্বাস্থ্যের মধ্যে মাথার দিকটা আমার গণনা অনুযায়ী শরীর স্বাস্থ্যের মধ্যে মাথার দিক সাবধান, ফলে পুরনো ব্যথা আবারও আসতে পারে অথবা নতুন করে ব্যথা পেতে পারে। এই সময়কাল এইটাই বলছে এবং সাবধানে থাকতে লাগে। 6 নম্বর পয়েন্ট, শেখ হাসিনার হাজব্যান্ড সম্পর্কিত, হাজব্যান্ডের জমি সম্পর্কিত, ঘরবাড়ি সম্পর্কিত বিষয় কোনো কিছু উনি অসুবিধা পেতে পারেন। আবারও বলি, হাজব্যান্ডের জমি বা আদার্স টাকা পয়সা বা এরকম একটা হাজব্যান্ডের সম্পর্কিত বিষয় উনি অসুবিধা পাওয়ার সম্ভাবনা এই সময় প্রচুর আছে। শেখ হাসিনা এবং আওয়ামী লীগের ক্ষেত্রে এই সময়টা আগুন, গোলাগুলি ইত্যাদি থেকে সাবধান। এই সময়কালটা আমার গণনা অনুযায়ী ভালো সময়কাল না। কিছু কিছু ভালো দেখা দেবে অল্প বিস্তর, কিন্তু আমার হিসাব মতন খুব যে একটা সাকসেস পাওয়ার সময়কাল, এই সময়কালটা কিন্তু সেই রকম গণনাতে কিন্তু আমি পাইনি। ফলে আমি আমার জ্যোতিষীর যে ভিডিওগুলি প্রকাশ করছি, আমি হাসিনা সম্বন্ধে সময়কাল দিয়ে দিয়ে আমি বলে আসছি, সময়কাল ভাগ করে ভাগ করে বলেছি এবং এই সময়কালটা আমি বাদ রেখেছিলাম। আমার 21শে ফেব্রুয়ারির ভিডিওটাতে 11ই আগস্ট পর্যন্ত টাইম দিয়েছিলাম একটা ভালো সময়ের, তার মানে 11ই আগস্টের পরে কি সময়, এইটা 12ই আগস্টে প্রকাশ করলাম। সময়কালটা কিরম চলবে এই 4 মাস, অর্থাৎ ডিসেম্বর মাস কমপ্লিট করতেই লাগে। এবং ডিসেম্বর মাসে আন্দোলন করুন, আন্দোলন তো কম বেশি করতেই লাগবে, কিন্তু আন্দোলন সাবধানে করতে লাগে এবং কর্মীদেরও শরীর স্বাস্থ্যের দিক সাবধান। এবং শেখ হাসিনার শারীরিক ব্যাপারে আমি অনেকটাই সচেতনতা দিয়েছি, সেইগুলি সব মেনে চলতে লাগে, সাবধানতা অবলম্বন করতে লাগে। অত্যন্ত ভালো সময় আসছে এই 4 মাস কাটাবার পরে। কোনো একটা ভালো কিছু পেতে গেলে প্রথমে একটা খারাপ সময় আসে, প্রথমে একটা খারাপ সময় নাড়াচাড়া দেয়, তারপরেই ভালোর দরজাটা খোলে। আমি আজকে নতুন নয়, 2024 সালের 5ই আগস্টের পর থেকে যে কটা ভিডিও প্রকাশ করেছি, প্রতিটা ভিডিওতে বলেছি 26 সাল 2026 শেখ হাসিনা এবং আওয়ামী লীগের গোল্ডেন টাইম। মিলিয়ে নিন। এবং ভিডিওটা শেষ করার আগে আমি চ্যানেলের কিছু কিছু দর্শক আছে যারা বিরূপ মন্তব্য করেন, তাদেরকে বলবো যে আমার চ্যানেলটাকে সার্চিং করে দেখে নিন। জ্যোতিষী হিসাবে আমি একাধিক ভবিষ্যৎবাণী টাইম দিয়ে দিয়ে মিলেছি, টাইমিং দিয়েছি, কি হবে না হবে, কোন জিনিস হতে চলেছে সেটাকে টাইমিং দিয়ে মেলানো আছে আমার। সুতরাং যারা সংশয় আছে বা বিরূপ মন্তব্য মাঝে মাঝে করেন, তাদের জন্য এই অনুরোধ রাখলাম। সবাই ভালো থাকবেন, চ্যানেলকে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, লাইক করুন।